ট্রেনটির গন্তব্যস্থল উত্তরা উত্তর। পরের স্টেশন বাংলাদেশ সচিবালয়। This train is bound for Uttara North. Next station is Bangladesh Secretariat.
হ্যাঁ হ্যাঁ, টাকা দিয়ে বেরিয়ে আসবে, 300 টাকা দিয়ে
Bangladesh সচিবালয়। দরজাগুলো বাম দিক থেকে খুলবে। দয়া করে নিরাপদ দূরত্ব বজায় রাখুন। Bangladesh Secretariat. Doors will open on the left. Please mind the gap. দয়া করে দরজা থেকে নিরাপদ দূরত্বে দাঁড়ান। Please stand clear of the doors. ট্রেনটির গন্তব্যস্থল উত্তরা উত্তর। পরের স্টেশন ঢাকা বিশ্ববিদ্যালয়। This train is bound for Uttara North. Next station is Dhaka University.
Dhaka বিশ্ববিদ্যালয়। দরজাগুলো বাম দিক থেকে খুলবে। দয়া করে নিরাপদ দূরত্ব বজায় রাখুন। Dhaka University. Doors will open on the left. Please mind the gap. দয়া করে দরজা থেকে নিরাপদ দূরত্বে দাঁড়ান। Please stand clear of the doors. ট্রেনটির গন্তব্যস্থল উত্তরা উত্তর। পরের station Shahbag. This train is bound for Uttara North. Next station is Shahbag.
ওটা 45 টাকা করে ফেলা না? আচ্ছা, ঠিক আছে।
Shahbag. দরজাগুলো বাম দিক থেকে খুলবে। দয়া করে নিরাপদ দূরত্ব বজায় রাখুন। Shahbag. Doors will open on the left. Please mind the gap.
দয়া করে দরজা থেকে নিরাপদ দূরত্বে দাঁড়ান।
Bye, hello, bye
Please stand clear of the doors.
bye bye. হ্যাঁ, ওই ওর পাশে যেটা আমি একটা প্রিন্ট দেই, ও দেখেন এক্সেল পারেনি কি, নাহলে আমি মেল করে দিই আপনার ওনাকে।
আবার শেষ হয়ে গেলে আবার।
আচ্ছা আচ্ছা, দেন আমি ওর মেল করে দিই আপনার এইটা মেল আইডিটা দিতে পারেন।
ট্রেনটির গন্তব্যস্থল উত্তরা উত্তর। পরের station Karwan Bazar. This train is bound for Uttara North. Next station is Karwan Bazar. Karwan Bazar. দরজাগুলো বাম দিক থেকে খুলবে। দয়া করে নিরাপদ দূরত্ব বজায় রাখুন। Karwan Bazar. Doors will open on the left. Please mind the gap. দয়া করে দরজা থেকে নিরাপদ দূরত্বে দাঁড়ান। Please stand clear of the doors.
ট্রেনটির গন্তব্যস্থল উত্তরা উত্তর। পরের station Farmgate. This train is bound for Uttara North. Next station is Farmgate. Farmgate. দরজাগুলো বাম দিক থেকে।
হ্যাঁ, সোনালী ব্যাংকের সাথে দাঁড়ান, সোনালী ব্যাংকের ফার্মগেট সোনালী। আরে বাম পাশে ওই যে মোড়ের সামান্য একটু সামনে, যে তেজগাঁ বিজ্ঞান কলেজের সামনে। হ্যাঁ হ্যাঁ।
দয়া করে দরজা থেকে নিরাপদ দূরত্বে দাঁড়ান। Please stand clear of the doors. ট্রেনটির গন্তব্যস্থল উত্তরা উত্তর। পরের station Bijoy Sarani. This train is bound for Uttara North. Next station is Bijoy Sarani.
বিজয় সরণি। দরজাগুলো বাম দিক থেকে খুলবে। দয়া করে নিরাপদ দূরত্ব বজায় রাখুন। Bijoy Sarani. Doors will open on the left. Please mind the gap. দয়া করে দরজা থেকে নিরাপদ দূরত্বে দাঁড়ান। Please stand clear of the doors.
Viewers, আপনারা দেখতে পেলেন যে আসলে স্টেশনে মতিঝিল থেকে বিজয় সরণি আসতে একজ্যাক্ট কতটা সময় লাগে সেটা কিন্তু একদমই আপনাদের লাইভে এসে আমি আপনাদের দেখানোর চেষ্টা করলাম যে কতটা সময়ের মধ্যে মতিঝিল থেকে বিজয় সরণি। আমি যে স্টেশনটাতে এখন দাঁড়িয়ে আছি সেটা হচ্ছে বিজয় সরণি, একদম সুপার সুপার স্টেশন। এটি যতগুলি স্টেশন আছে তার মধ্যে সৌন্দর্য সবচেয়ে বেশি আমার মনে হয় যে এই বিজয় সরণি স্টেশনে। তো এখানে মানুষজনের চলাচলও কিছুটা কম রয়েছে। আমি বলি যে এটা একটা ভিআইপি স্টেশন আমি নাম দিয়েছি। তো যাই হোক, উত্তরা থেকে সরি মতিঝিল থেকে বিজয় সরণি আসতে অ্যাপ্রক্স আপনার 12 মিনিট প্লাস সময় লেগেছে। আপনারা দেখতে পেলেন যে 12 থেকে 13 মিনিট সময় লাগবে। খুব অল্প সময়ে কিন্তু আমি এখানে এসে উপস্থিত হয়ে গেলাম। তো ভিউয়ার্স, আজকের মতো এটাই আপনাদের দেখানোর ছিল যে মতিঝিল থেকে বিজয় সরণি আসতে আসলে কতটা সময় লাগে। এই জন্য কিন্তু আমি পুরো ভিডিওটা কিন্তু লাইভে ছিলাম বিজয় সরণি পর্যন্ত। তো ভিউয়ার্স, আপনারা এক ঝলক দেখে নেন বিজয় সরণি স্টেশনটা। আমি এখন আউট হয়ে যাব বিজয় সরণি স্টেশন থেকে। আর এটা হচ্ছে লিফট, আপনারা দেখতে পাচ্ছেন যে লিফট এটা বিশেষ চাহিদা সম্পন্ন ব্যক্তিগণের জন্য, কিন্তু অ্যাকচুয়ালি যে কেউ আসলে এই লিফটে তারা ব্যবহার করছে। আসলে মানুষ না থাকার কারণে যে কেউ এই লিফটটা ব্যবহার করতে পারছে। তো ভিউয়ার্স, আজকের মতো বিদায় নিচ্ছি বিজয় সরণি মেট্রো স্টেশন থেকে। আবার দেখা হবে অন্য কোনো মেট্রো স্টেশনে লাইভ ভিডিও নিয়ে।
সম্মানিত যাত্রীবৃন্দ, মতিঝিল।